ন্যাশনাল এনভায়রনমেন্ট এন্ড হিউম্যান resource ফাউন্ডেশনের ফ্রি মেডিকেল ক্যাম্প ও ঔষধ বিতরণ কর্মসূচি 2025 অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন আব্দুস সামাদ রুবেলের তথ্য ও ভিডিও চিত্রে। চট্টগ্রাম জেলা কমিটি কর্তৃক আয়োজিত ন্যাশনাল এনভায়রনমেন্ট এন্ড হিউম্যান রাইটস ফাউন্ডেশনের উদ্যোগে পাহাড়তলী কলেজ চট্টগ্রামে 23শে মে রোজ শুক্রবার সকাল 9টা থেকে বিকাল 4টা পর্যন্ত স্লোগান স্ব ইচ্ছা, স্বপরিকল্পনা, স্ব অর্থায়নে এই ফ্রি মেডিকেল ক্যাম্প ও ঔষধ বিতরণ কর্মসূচি 2025 ন্যাশনাল এনভায়রনমেন্ট এন্ড হিউম্যান রাইটস ফাউন্ডেশন চট্টগ্রাম জেলা কমিটির সভাপতি লায়ন মোহাম্মদ ফারুক আহমেদের সভাপতিত্বে ও আবদুল্লাহ আল মামুনের সঞ্চালনায় অনুষ্ঠিত হয়। এতে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন ন্যাশনাল এনভায়রনমেন্ট এন্ড হিউম্যান রাইটস ফাউন্ডেশনের কেন্দ্রীয় কমিটির চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ আব্দুল আজিজ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম জেলা সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ ফরিদুল আলম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাহাড়তলী কলেজের অধ্যক্ষ শ্যামল কান্তি মজুমদার, চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির সাবেক সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ নাজিমুদ্দিন চৌধুরী, কবি, প্রাবন্ধিক ও সাংবাদিক মোহাম্মদ কামরুল ইসলাম, চট্টগ্রাম বেসরকারি কারা পরিদর্শক আমিনুল ইসলাম তৌহিদ, ন্যাশনাল এনভায়রনমেন্ট এন্ড হিউম্যান রাইটস ফাউন্ডেশনের কেন্দ্রীয় কমিটির মহাসচিব আব্দুল মান্নান, ন্যাশনাল এনভায়রনমেন্ট এন্ড হিউম্যান রাইটস ফাউন্ডেশন চট্টগ্রাম জেলা কমিটির উপদেষ্টা আরিফ হোসেন, নুরুল ইসলাম মঞ্জু। এতে আরও উপস্থিত ছিলেন ন্যাশনাল এনভায়রনমেন্ট এন্ড হিউম্যান রাইটস ফাউন্ডেশন এর চট্টগ্রাম জেলা কমিটির নেতৃবৃন্দ। এ সময় অতিথিবৃন্দগণ ফ্রি মেডিকেল ক্যাম্প ও ঔষধ বিতরণ পরিদর্শন করেন।
সব ঠিক আছে কিনা একটু জিজ্ঞেস করেন না, কোনো সমস্যা আছে কিনা?
সমস্যা হলো কথা।